কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে সে ভালোবেসে।
হ্যাঁ মা, গুড গার্ল। গুড মর্নিং গাইস, আশা করি সবাই ভালো আছো। আমরাও অনেক অনেক ভালো আছি। এই যে দেখতে পাচ্ছ আমাদের নাতনি বসে আছে, আর পাশে আমাদের ছেলে আর মেয়ে। হ্যাঁ, আমরা এই অল্প বয়সেই দাদু দিদিমা হয়ে গেছি। এর গল্পটাও বলবো অবশ্য, শুনতে থাকো ভিডিওটা স্কিপ না করে। এই পাশে এই দেখো দুটো পুচকি মাসি আর মামা, দুটো কি করছে তাকিয়ে তাকিয়ে দেখছে চারিদিকে ডেকোরেশনটা, কোথায় সবাই খেলা করছে সেই দিকে তাকিয়ে আছে। এর ওর সাথে গল্প করছে বাচ্চাগুলোর সাথে। গ্রামের দিকে ছোটোখাটো করে এই birthday সেলিব্রেট হয়। আমরা সেখানে গিয়েছিলাম ঋষিকার মেয়ের birthday. আমাদের এক বড় ভাসুরের মেয়ে মেয়ে এটা। হ্যাঁ, আমার শ্বশুরমশাইরা পাঁচ ভাই, শ্বশুরমশাই সবার থেকে ছোট আর কি। এবার সেই শ্বশুরমশাইয়ের বড়দার বড় ছেলের মেয়ের মেয়ে এটা, মানে আমাদের নাতনি আর কি। আমরা এখন থেকেই দাদু ঠাম্মি। আমাদের নিভান এই দেখো একটা ভাই আর বোন এসেছে আর কি। তারা এরকম বোনটাই কোলে নিয়ে বসে আছে, ওদেরকে এরকম বলছে দেখ আমার বোন এটা, আমিও কোলে নিয়েছি বলে ওদের সাথেই গল্প করছে। দেখো দুষ্টুমি সারাক্ষণ, এই যে কী করছে বোনটাই কোলে করে নিয়ে। আর ও দেখো কীরকম মুখটা ভার করে আছে, কাঁদবে, এতক্ষণ হয়ে গেছে আমি নিয়ে নিই। এই দেখো আমি আশীর্বাদ করতে চলে এসেছি ওকে। এখানে ফুল টুল দিয়ে কি করতে হবে জানি না ঠিকঠাক করে, পাশে জামাই বলে দিচ্ছিল আর কি, তাই করছিলাম সেইভাবে আশীর্বাদটা। প্রথমে ফোঁটা দিয়ে দিলাম, চন্দনের ফোঁটা দিলাম, একটু ঘাস দুর্ব নিয়ে মাথায় ছুঁয়ে একটু আশীর্বাদ করলাম, যাতে খুব বড় হয়, ভালো হয়, ভালো লেখাপড়া হয়, এসব মনে মনে বলছিলাম আর কি। একটু বরণ করেও নিলাম, দিদিভাই বলে কথা। কি সুইট লাগছে ওকে আজকে ড্রেসটা পরে, খুব মিষ্টি লাগছে। একটু পায়েসও খাইয়ে দিলাম। ওই যে পাশে বসে আছে ঋষিকা আমাদের মেয়ে, আর ওই চেয়ারে জামাই বসে আছে, আর সেই বেবিরা চারিদিকে ঘিরে বসে আছে ওকে। সবাই মিলে একটু আশীর্বাদ করে নিল ওকে। তারপরে কেক টেক কাটা হবে। এই যে আমার আশীর্বাদ পর্ব শেষ। ওই যে ওর বাবা আর মা ওই বসে আছে, সবাই হাত তালি দিচ্ছে আর কি। এই যে এবার কেকটা কাটবে ও।
এই আর যে ওটাই মানে birthday সেলিব্রেট হওয়ার সময় কি একটা ফাটায় না, অতটা আমি ঠিক জানি না, সেটা একটা মজার ঘটনা হয়েছে। জামাই সেটা উল্টোভাবে ফাটিয়ে ফেলেছে, সে নিয়ে প্রচণ্ড হাসাহাসি হচ্ছিলো। ওই যে ওকে নিয়ে আসতে বলছে, ভেতরে কি একটা আছে তাকে নিয়ে আসতে বলছে। আচ্ছা আচ্ছা সেল না কি একটা বলে, এসে নিচের দিকে ফাটিয়ে ফেলেছে। এই নিয়ে প্রচণ্ড হাসাহাসি হচ্ছিলো। ঋষিকা একটু রাগারাগি করছিলো যে এইভাবে ফাটাচ্ছ কেন, এইভাবে ফাটাচ্ছ কেন। জামাই না পেরে ওইগুলো আবার সবার দিকে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছে, ওপর দিকে ফাটাতে পারিনি বলে। সবাই মিলে খুব মজা করলাম আর কি একটা দিন। চারিদিকে চিৎকার চেঁচামেচি কি হই হুল্লোড় হচ্ছিল, আমি শুধু মিউট করে দিলাম কারণ গান চলছিল তো, কপিরাইট স্ট্রাইক দিয়ে দিলে খুব সমস্যা হয়ে যাবে। আমার একটা ভিডিওতে এমনি কপিরাইট স্ট্রাইক দিয়ে দিয়েছে, শুধু একটা গান ইউজ করেছিলাম, ক্লেম দিতে পারতাম আমি পরে সেটা কেটে তুলে নিতে পারতাম, কিন্তু সেটা স্ট্রাইক দিয়ে দিলে দিয়েছে আর কি, কিন্তু কন্টেন্টটা সম্পূর্ণ আমার ছিল। যাই হোক, সেসব নিয়ে আর এ করে লাভ নেই। এই যে দেখো কি মিষ্টি লাগছে আজকের ওর জামাটা, খুব সুন্দর লাগছে। ওর ছবি উঠছে আর কি, ঋষিকা ঋষিকার বান্ধবী ছন্দা আছে ওদিকে। আমাদের ছেলে দেখো কি করছে, সারা গাটা ঝাড়ছে, ওই যে অভ্রগুলো পড়েছে মনে হয় ওর গায়ে। তাহলে রাখি, ভিডিওটা আজকের এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে।